হ্যালো বন্ধুরা, আমার পিকুস লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক welcome জানাচ্ছি। তো এটা হচ্ছে আমার বোনের বিয়ের আর কি বর আসার সময়, তো সেদিনের আর কি রাতের ভিডিওটা। তো আগের ভিডিওটা যারা দেখোনি দেখে আসতে পারো, পার্ট টুতে আছে। তো এটা হচ্ছে মানে বর আসার সময় আর কি গেট ধরবো যখন, তখন এখানে দেখো অনেক বাজি ফোটানো হচ্ছিল। আমরা গায়ে হলুদ হলুদ কোটা, এই দুটো ভিডিওই আছে আমার মানে ইউটিউবে, তো তোমরা চাইলে না দেখে আসতে পারো। আর এই দেখো বর কিন্তু ঢুকে গিয়েছে, তো আর আমরা হচ্ছে গেট ধরার জন্য বসে গিয়েছি। আর এই হচ্ছে এখানে টাকা নেওয়ার জন্য, টাকা আদায় করার জন্য দাঁড়িয়েছিলাম সবাই। আর এখানে দেখো এটা কিন্তু স্নোফল নয়, এটা কিন্তু হচ্ছে ওই স্প্রে হয় না, স্প্রেগুলো। এখানে যেহেতু আমরা গেট ধরেছি যে আমাদের এত টাকা চাই আর কি, আমাদের ডিমান্ড ছিল, তো ওরা তো কিছুতেই দেবে না। তো কেউ একশো টাকা বের করে দিচ্ছে, কেউ পাঁচশো টাকা বের করে দিচ্ছে, কেউ বলছে এই ফোনপে আছে, তো এই সবই হচ্ছিলো, কেউ আবার কার্ড বের করে দিচ্ছে। তো যাই হোক, আর এখানে দেখো বরকে আশীর্বাদ করা হচ্ছিল, তারপর মিষ্টিমুখ করানো হবে, তো সেই সবই নিয়মকানুন চলছিল। আর আমি তো ওই তো পাশে দাঁড়িয়েছিলাম। দেখো বিয়েতে না অনেক মজা হয়েছে, অনেক মজা করেছি। তারপর দেখো গেট ধরার ফেসলা হয়ে গিয়েছে, আমরা নিজেদের মধ্যেই আর কি মিটিয়ে নিয়েছিলাম। তো তারপর দেখো এখানে হচ্ছে কাকিমা হচ্ছে গিয়ে বরকে হচ্ছে বরণ করে নিচ্ছিল, আর হচ্ছে গিয়ে না বিয়ের পিঁড়িতে বসবে। তারপর হচ্ছে ওদিকে হচ্ছে বোনের না সোনা কাপড় হচ্ছিল, দেখো এখানে হচ্ছে। আর দেখো এইখানে হচ্ছে বোনকে বাইরে বের করে নিয়ে আসা হচ্ছে আর কি শুভদৃষ্টির জন্যে, পিঁড়িতে করে পিঁড়িতে বসিয়ে। আর এখানে ওই হয় না সাত পাক ঘুরে মনে হয়, তো সেটাই সাত পাক আর কি ঘুরছিল বরের পাশ দিয়ে পাশ দিয়ে। দেখো খুব সুন্দর লাগছিল কিন্তু দেখতে, বলো। আর মজার জিনিস কি জানো তো, যখন ওই মালা বদল হয় না, তো মালা বদলের সময় তো আমাদের তো বোনকে তো উপরে উঠিয়ে দিয়েছিল, আর বরকে কী করেছিল বরের বন্ধুরা একদম ওই প্যান্ডেলের মাথায় লাগিয়ে দিয়েছিল, তো তোমরা না দেখতে পাবে, দাঁড়াও। এখানে দেখো শুভদৃষ্টি হলো, হওয়ার পরে দেখো না এবার হচ্ছে মালা বদল করবে। তো দেখো আমার বোনকে কিন্তু ভালোটাই উঁচু করেছিল দাদারা মিলে, তো দাদা আমার বর সবাই মিলে ভালোটাই উঁচু করছিল। তো দেখো অনেকটাই উঁচু করে দিয়েছে, আর একটু উঁচু করবে। আমার বোনের পিঁড়ি ধরেছে হচ্ছে আমার তিন দাদা আর আমার বর। আর এদিকে ছেলে পক্ষ এতগুলো বন্ধু ছিল মানে বরের, মানে সবগুলো ধরে একেবারে পিঁড়ি উঁচু করে দিয়েছে। আর আমার বোন তো ভয়ে প্রচণ্ড কাঁপছিল যে পড়ে যাবে নাকি। আর দেখো আমাদের মানে আমাদের কনে পক্ষরাও কিন্তু অনেকটাই উঁচু করে দিয়েছে, তার থেকে ছেলের মানে বর পক্ষরা কী করেছে আরও উঁচু করে দিয়েছে। দেখো একদম প্যান্ডেলের মাথায় লাগিয়ে দিয়েছে আর কি বরকে। তো তারপরেও হচ্ছে না মালাবদল হয়েছে, তারপর তো ও প্রচণ্ড ভয় পাচ্ছিলো, তারপর না শেষে নামিয়ে দেওয়া হয়েছে, নামিয়ে দিয়েছে আর কি। ও প্রচণ্ড কাঁপছিল, দেখো বরকে তাও নামাচ্ছিল না, ওরা ধরেই রাখছিল। আর আমরা না এখানে খুব হাসাহাসি করছিলাম। এখানে যেহেতু বোন অনেকটাই ভয় পাচ্ছিল আর হাত পা কাঁপছিল, সেই জন্য দেখো ওকে না নামিয়ে দেওয়া হয়ে গিয়েছে। তো ওকে লাস্টে নামিয়ে দিয়েছে। তো পিঁড়িতে বসিয়েই দেখো এদিকে মালা বদল করা হচ্ছিল আর কি।
ছয়বার আরেকবার, ছয়বার জোড়া হয়ে গেল না, পাঁচবার হয়েছে।
তারপর দেখো এখানে কিন্তু মালা বদল হয়ে গিয়েছে। তো মালা বদল হওয়ার পর একেবারে ওকে নিয়ে মানে বিয়ের যে কুঞ্জ আছে সেখানে বসাচ্ছে বরকে আর হচ্ছে গিয়ে আমার বোনকে। তারপর ওই না কোন মানে ওই কন্যাদান এইসব না আমি করতে পারিনি, কারণ না ঐশী অনেকটা বিরক্তি করছিল, ঐশীকে ঘুম পাড়ানো এইসব নিয়ে খাওয়ানো, তো সেই জন্য আর করতে পারিনি। আর ঐশীর পাপাও একটু ব্যস্ত ছিল। আর এখানে দেখো ওদের না কুলোর থেকে খই ফেলছিল যোগ্যতে আর কি। আমি এটাও জানি না কী কারণে ফেলে, কি নাম বা কি নিয়ম, সত্যি কথা বলতে গেলে আমি জানি না বলতে গেলে। আর আমি না ছিলামও না, এটা হচ্ছে ঐশীর পাপা করেছে এই সময়টাতে। তো আমি এই সময়টাতে ঐশীকে না ঘুম পাড়াচ্ছিলাম। এখানে না ওই বরের আংটি লুকাচ্ছিল আর কি, তো বর আর কি পুকুরে আংটি লুকাচ্ছিল আর আমার বোন হচ্ছে মানে খুঁজে বের করছিল আর কি। তো এই খেলাটাই হচ্ছিল এইখানে দেখো। আর এখানে দেখো আমি ওদের হাতটা ধরেছিলাম, কারণ হচ্ছে ওর ওদের হাতটা আর কি ধুতে হবে। তো এখানে হচ্ছে আমি আবার টাকা চাইছিলাম যে টাকা না দিলে হাত ধোয়াবো না, তো হাত না ধোয়ালে উঠতেও পারবে না, এরকম একটা নিয়ম আছে। যাই হোক, তো সেটাই করছিলাম। আর এখানে হচ্ছে ওরা মজা করছিল, তো সেটাই আমরাও হাসছিলাম আর কি। আমাকে সবাই শিখিয়ে দিচ্ছিলো যে না হাত ছাড়বি না, হাত ছাড়বি না, এরকম একটা ব্যাপার। তো ওরাও বসেছিল আর আমিও বসেছিলাম। তো এই এখানে হচ্ছে এই মজা হচ্ছিল।
তারপর দেখো আমি না সাজু বিয়েটা দেখতে পারিনি, কারণ হচ্ছে তখন ঐশীকে ঘুম পাড়াচ্ছিলাম আর ওকে খাওয়াচ্ছিলাম, তো খাওয়িয়ে ঘুম পাড়াচ্ছিলাম যেহেতু, যে সেই জন্য আর কি সাজু বিয়েটা দেখতে পারিনি। আর এদিকে দেখো ওদের বিয়ে হয়ে গিয়েছে, সাজু বিয়ে হয়ে ঘরে এসছে আর কি। তো ঘরে এসে এখানে দেখো এই যে এই কলসিটাতে চাল ছিল ভর্তি, তো বর মানে বর আবার ঢেলে দিচ্ছে আর আমার বোন হচ্ছে ভরছে দেখো কলসিটাতে। আর ঐশী না বিয়ের দিন সারাদিনই ঘুমায়নি, সারা দিনটাই জাগনা ছিল। তো সেই জন্যে না রাতে খুব বায়না করছিল, তো ওকে না খাওয়িয়ে না ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, সেই জন্য আমি না সাজু বিয়েটা দেখতেই পারিনি। আমার বর কিন্তু খুব মজা করেছে, শালির বিয়ে বলে কথা, খুব নাচানাচি করেছে সবার সাথে দেখো। এখানে দেখো উঁচু করে আমার বোনকে ওই পুকুর পার করায় না সেটাই করাচ্ছিল। যেহেতু ভোরবেলার দিকে না তো খুব শীত করছিল, সেই জন্য দেখো আমি না পরে না সোয়েটার পরে নিয়েছি, কারণ হচ্ছে ঠান্ডা লাগলে আবার অসুবিধা হবে ঐশীরও, তো সেই জন্য সোয়েটার পরে নিয়েছি। আর কেউ কিন্তু সোয়েটার পরেনি, আমিই পরেছি, খুব শীত করছিল। আর এদিকে ওই তো মানে ফুল ছিটানো হচ্ছিলো আর নাচ হচ্ছিলো। ব্লগটা না অনেকটাই বড় হয়ে গিয়েছিলো, সেই জন্য একটু ফাস্ট করে দিয়েছি আর কেটে কেটে দিয়েছি, নাহলে না তোমাদের দেখতে অনেকটাই বোরিং লাগতো, সেই জন্য শর্টকাটে করে দিয়েছি। আর দেখো এখানে আমিও একটু নেচে নিচ্ছিলাম, মানে কি বলবো ওই যাকে বলে নাচে আর কি, যেটা মনে পড়ছিল সেটাই নাচছিলাম। আমার বর তো শালির বিয়ে বলে কথা এত নেচেছে, বাপরে বাবা, আমি আগে কখনো দেখিনি এইভাবে নাচতে ওকে দেখো। আর এখানে আমি আর আমার বর মিলে একটু নেচে নিচ্ছিলাম দেখো।
বিয়ে দেখতেই পেলে। তো এখানে ওদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। তো এখানে দেখো ওই মানে মায়ের যে নিয়ম থাকে আর কি, তো সেটাই কাকি করছিল। তো এখানে দেখো এবার হচ্ছে ওদের ওরা ওদেরকে আর কি আশীর্বাদ করবে বিদায়ের সময়টা এটা। তো না অনেকটাই খারাপ লাগছে। আর ওই দেখো আমি পাশে দাঁড়িয়ে আছি। আর এবার হচ্ছে দেখো কাকা হচ্ছে আশীর্বাদ করছিল। তো সবাই একে একে এসে আশীর্বাদ করবে। এদের জীবনটাই অন্যরকম, তাই না? তো দেখো ছিল এক জায়গায়, যাবে আর এক জায়গায় গিয়ে ওইখানে সব হয়ে যাবে। তো অনেকটা ভাবলে অনেক কিছু, তাই না? তো এখানে দেখো এখানে হচ্ছে কাকিমা আর কি আশীর্বাদ করছিল। আমার বোন আর বোনের বরকে না তোমরা সবাই অনেক আশীর্বাদ করো, যেন ওরা খুব ভালোভাবে খুব সুন্দর করে সারা জীবন কাটিয়ে দিতে পারে। তো ভিডিওটা দেখছি, তো হাসির সময়টাতে যখন নাচ করলাম তখন অনেকটাই ভালো লাগছিল, দেখছিলাম আর হাসছিলাম। আর এখন এই সময়টা দেখুন অনেকটাই খারাপ লাগছিল দেখে আর কি। তো এখানে দেখো আমার মা হচ্ছে আশীর্বাদ করছে। তো সবারই মন একেবারে মন মরা বলতে পারো সবাই।
এই ভিডিওটা না এই অবধি ছিল, তারপর আর কোনো আমি ভিডিও করিনি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। গায়ে হলুদেরও কিন্তু ভিডিওটা আছে, তোমরা না আই বাটনে গিয়ে দেখে নিতে পারো।